সরস্বতী পুজোর আগেই দাম বৃদ্ধি ইলিশ মাছের। মালদহের প্রতিটি বাজারে চাহিদা বেড়েছে বর্তমানে ইলিশ মাছের। কারণ সরস্বতী পুজোয় জোড়া ইলিশ অনেকেই খেয়ে থাকেন। এই সময় ইলিশ মাছ পাওয়া যায় না। মূলত বরফে সংরক্ষণ করে রাখা ইলিশ বাজারে বিক্রি হয়। গত প্রায় এক সপ্তাহ আগে ইলিশ মাছের দাম কম ছিল। সরস্বতী পুজোর ঠিক 3 দিন আগে বাজারে দাম বৃদ্ধি হতে শুরু করেছে। বর্তমানে বাজারে 1000 টাকা থেকে 1200 টাকা কেজি দরে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তবুও সাধারণ মানুষ মাছ কিনছেন। বর্ষার মরশুমের মতো প্রচুর পরিমাণে ইলিশ এখন পাওয়া যাচ্ছে না। তাই সংরক্ষণ করে রাখা ইলিশ মাছের দাম প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আবার বড় আকারে ইলিশ মিলছে না বাজারে। ছোট আকারের ইলিশ কিনেই সন্তুষ্ট থাকতে হচ্ছে ক্রেতাদের।
মাছের দাম বাড়ছে।
কেন, কি কারণে
সরস্বতীতে জোড়া জোড়া ইলিশ লাগে তো, আর মাছ তো সেরকমভাবে আসে না, বেশিরভাগ স্টোরি বেশিরভাগ। আর এখন কাঁচা পেয়েছি বলে মাছের দামটা একটু বেশি, কাঁচা ইলিশে।
কোথায় কোথায় থেকে আসছে এই মাছটা?
পার্টি তো বলছে বাংলার মাছ।
কি দাম রাখা হয়েছে
এই মাছ কত? 1500 টাকা কিলো।
কিলো? সাইজ কত আছে?
Size 1 kilo, 1 kilo 100, 1 kilo 150, এই হচ্ছে এই সাইজ মাছ আছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু।
কম, এখন মাছের ইলিশের সিজন নেই, ঠিক আছে? এখন মনে করি স্টকে ইলিশ পাওয়া যাবে মোটামুটি আয়ত্তের মধ্যে থাকে। হাফ কিলো ইলিশ খুঁজে কত 800 টাকা 1000 টাকাতে পাওয়া যায়। 500-600 টাকা ইলিশ 1000 টাকা হাইস্ট দাম পড়ে। আর এখন রুই কাতলার মার্কেট মোটামুটি সস্তায় আছে, লোকাল মাছের দামও কম আছে। চিংড়ি মনে করেন যে 400-500 টাকা 600 টাকা হাইস্ট পাওয়া যায়। আমদানি কমের জন্য আর শীতের জন্য মাছ ধরতে পারছে না লোক। মাছ কলকাতা থেকে আসে বেশিরভাগ, বারাসাত, কলকাতা, আপনার মেদিনীপুর। অনুষ্ঠান হলে অবশ্যই দাম বাড়বে, মানে হয়তো লোক যখন মনে করেন দৈনিক যদি 800 হয় তো সিজনে হয়তো 900 1000 হয়, মধ্যে 200-100 টাকা করে বাড়তে পারে ইলিশ মাছের। হ্যাঁ, জোড়া ইলিশ লাগে, মানে মধ্যবিত্ত লোকদের মনে করেন যে দাম বেশি হলে লাগালের বাইরে হয়ে যায়।
এখন ইলিশের আমদানিটা কম এবং সামনে সরস্বতী পুজো, সেই জন্য ইলিশের দামটা একটু বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়ার ফলে মানে আমদানি যা যদি কম থাকতো, আর সামনে সরস্বতী পুজো, এই জন্য দামটা একটু বেড়ে গেছে। হ্যাঁ, জোড়া ইলিশ লাগেই তো সরস্বতী পূজাতে, বিশেষ করে বাঙালিদের অনেক বাড়িতেই জোড়া ইলিশ লাগে। এখানে চাইছে 1200 টাকা কিলো, হ্যাঁ 1200 টাকা, এবং ছোট ইলিশটা 800 টাকা কিলো।
আপনার নাম?
আমার নাম অধীর রায়।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।